Eid Mubarak বন্ধুগণ, ঈদ মুবারক বল রোহান। ঈদ মুবারক। সো বন্ধুরা এসছে নামাজ পড়ার পর, এখানে এক বন্ধু এসে প্রেম করে যাচ্ছে, এখনো বিবাহিত, তারপরেও অন্য কোনো মেয়ের সাথে জানি না, এই সবই চলে। কিছু বলতে চাস? তোর নামে বদনাম করলাম, তোর বউ যদি এটা দেখে থাকে তাহলে তোর কপালে দুঃখ আছে।
আমি কিছু করিনি সেটা সে খুব ভালো করে জানে।
চুপ কর, চুপ কর।
আমার কাকা আমার সাথে
হ্যাঁ, মা অলরেডি শুরু করে দিয়েছে রান্না বান্না। এটা কি হচ্ছে মা?
ডিমের তেলানি।
ডিমের তেলানি হচ্ছে, চিংড়ি ফিংড়ি গুলো এখনো হয়নি। এখানে ভাজাভুজি গুলো মোটামুটি রেডি হয়ে গেছে। তো আজকে শায়েক সুকান্ত আসার কথা, কিন্তু সুকান্ত বলছে নাকি ও কোনো জায়গায় ডাক্তার দেখাতে গেছে, যদি সময়ের মধ্যে হয়ে যায় তাহলে আসতে পারবে, না হলে ওর পক্ষে হয়তো আসা সম্ভব হবে না। পাঞ্জাবি খুলে দিলে কেন?
গরম হচ্ছে,
গরম হচ্ছে, ওরা খুলে দেবে। ঈদের দিন পাঞ্জাবি পরে থাকবে না,
পরে থাকবো, ঘাম হচ্ছে, গরম হচ্ছে। এ ওই
এসির মধ্যে থাকা। এই তো আমাদের পুকলু, পুকলু রেডি হওনি কেন? ভালো করে ভালো করে রেডি হওনি কেন? তুমি কি সবুজ জামা সবুজ জামা পরবে? কই এইটাই কি তোমার সেই সবুজ জামা যেটা পরার জন্য দুদিন থেকে তুমি আগ্রহী? এরকম ভালো কিছু পরো। হ্যাঁ, ঈদ মুবারক বলো, বলো ঈদ মুবারক, আমাকে আমাকে উইশ করো। ছন্টু পাখি দিন রেডি না এসব কি করছো?
এই জামাটা এই এটা পরবো তো লুজ হয়েছে, লুজ ভালো লাগে না দেখতে।
তো এই জন্য তিন চার দিন আগে একবার ট্রায়াল দিয়ে দেখে নিতে হয়, যা যা করার তিন চার দিন আগে সব রেডি করে নিতে হয়। কি এই শাড়িটা পরছো?
হ্যাঁ,
শোন, এই শাড়িটা পরবে ঈদের দিন, নাইস, পিঙ্কি পিঙ্কি সেজে থাকবে।
মাইরা পরবে সাদা কালার জামা।
কিন্তু তুমি এখনো পরছো না কেন? সাদা, তুমি সাদা পরলে তারপরে তো আমরা দুজন সাদা সাদা হয়ে ছবি তুলবো। মাহিরু, তুমি এখন রেডি কেন হচ্ছ না?
এই তো রেডি হয়েছে।
তাড়াতাড়ি, না না ভালো করে সাদা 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 কি ফ্রক আছে সেগুলো পরো। ঈদের দিন সাদা পরতে হয় মা। সাদা মানে কি শান্তি, সাদা মানে কি?
শান্তি।
ইয়েস। তো পাশের বাড়ির দাদারা অনেক কিছু দিয়ে গেছে, আমি এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, কারণ মোটা সিমাই আমার খুব ভীষণ ভালো লাগে। এই সিমাইটা হচ্ছে একটু মোটা মোটা হয়েছে, এটা আমাদের বাড়িতে হয় না। হুম, আমার তো ভালো লাগে। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস। নাইস। চলে যাবি চলে যাবি করছি কেন?
বাইরে বাবা ফোন করছে যে ঘুরে আসি।
বাবা ফোন করছে, বাড়িতে থাকবি?
বাড়াবো একটু পরে বাড়াবো, বাইরে ঘুরে আসি।
আর কার কার তাড়া আছে যাওয়ার জন্য?
আমার তাড়া আমার তাড়া নেই,
কেউ যাবে না, আমি যাচ্ছি। ইয়ে
আমি, গোপাল আর রোহান, এই তিনজনের জীবনে কোনো তাড়া নেই, যত তাড়া হচ্ছে এদের।
আরে ভাই আমি বাড়িতে
আর আরেকজন তো মুখ দেখাচ্ছে না, নাসিরদা।
আমাদের দেখে স্লো হয়ে গেছে।
জিন্দেগি স্লো হয়ে গেছে।
জিন্দগি ঝান্ডা।
ঠিক আছে চল নিচে আয়, ছবি তোলা হবে। ওকে বন্ধুগণ চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।